নমস্কার, Amudarya News-এ সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ মাদার্স ডে, আজ মায়ের দিন। হ্যাঁ, আর এই মায়ের কথা কিন্তু সবাই ভাবে, মাকে সকলেই ভালোবাসে, আমুদরিয়াও ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই আমরা কথায় কথায় বলি এবং শুনি যে একজন মা হলেন পরিবারের ব্যাকবোন বা মেরুদণ্ড। একজন মা অনেক ভূমিকা পালন করেন। মা হলেন যত্নশীল, মা শিক্ষক, মা উপার্জন করতে পারেন, আরও কত কিছু। এসব করতে গিয়ে মা কিন্তু নিজের কথাই ভুলে যান, সেটা হলো নিজের স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যের কথা। সময় মতো ডাক্তার দেখান না, কাল যাব পরশু যাব এ সমস্ত করতে থাকেন। ক্লান্ত হলেও ভাবেন ও কোনো ব্যাপার না, এটাই তাকে বিপদের দিকে ঠেলে দেয়। আজ মাদার্স ডেতে, মা দিবসে, তাই মায়েদের জন্য বিশেষভাবে যারা 40 বছর বা তার বেশি বয়সী, এই সমস্ত মায়েদের জন্য আমরা একটি হেলথ চেকলিস্ট করে দিচ্ছি, বিশেষজ্ঞদের পরামর্শ মতো যা তারা তৈরি করেছেন। 40 বছরের বেশি বয়সী মহিলাদের স্বাস্থ্য বিষয়ক চেকলিস্টে রয়েছে: 1. প্রতি বছর অন্তত একবার পুরো শরীর ঠিক আছে কিনা তা দেখাতে হবে, তা দেখতে পরীক্ষা করাতে হবে। এতে যে কোনো প্রাথমিক স্বাস্থ্য সমস্যা ধরা পড়তে সাহায্য করবে। আপনার সামগ্রিক সুস্থতা সম্পর্কে আপনাকে আপডেট রাখবে। এটা বছরে একবার হলেও কিন্তু করতেই হবে। নিয়মিত রক্ত পরীক্ষা, এটি ঠিক কি? ব্লাড সুগার, রক্তচাপ, কোলেস্ট্রল, থাইরয়েড এবং আরও অনেক কিছুর পরীক্ষা বছরে একবার করাতেই হবে। এটি কেন গুরুত্বপূর্ণ? এতে বোঝা যায় যে আপনার শরীর কিভাবে কাজ করছে এবং ডায়াবেটিস বা হৃদরোগের মতো সমস্যা বিষয়ে আপনাকে সতর্ক করে দেবে। বছরে একবার বা ডাক্তারের পরামর্শ অনুসারে বছরে দুবারও করতে হতে পারে বা তারও বেশি। জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং, জরায়ুমুখ ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলি ধরা পড়ে, সেটারই একটি পরীক্ষা। কেন এটি গুরুত্বপূর্ণ সেটা বলে রাখি। ভারতে জরায়ুমুখ ক্যান্সার সাধারণ, তবে প্রাথমিক পরীক্ষায় ধরা পড়লে জীবন বাঁচতে পারে। এই পরীক্ষা প্রতি 3 থেকে 5 বছর পর করা দরকার অথবা বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে করা উচিত। স্তন ক্যান্সার স্ক্রিনিং, এটা বাড়িতে ডাক্তারের পরামর্শ নিয়ে নিজেও পরীক্ষা করা যায় অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্লিনিকে ম্যামোগ্রাম করা।
এই স্তন ক্যান্সারের হাত থেকে বাঁচার সর্বোত্তম উপায় হলো প্রাথমিক শনাক্তকরণ। প্রতি মাসে নিজে পরীক্ষা, 40 বছর বয়স থেকে প্রতি 1 থেকে 2 বছর অন্তর ম্যামোগ্রাম। হাড়ের স্বাস্থ্য পরীক্ষা, আপনার হাড় দুর্বল কিনা তা পরীক্ষা করার জন্য একটি স্ক্যান। মেনোপজের পরে হাড়গুলি আরও ভঙ্গুর হয়ে যায় এবং খুব সহজেই তা ভেঙে যেতে পারে। একবার মেনোপজের কাছাকাছি, তারপর প্রয়োজন অনুসারে চোখের পরীক্ষা করাতে হতে পারে, হতে পারে না, চোখের পরীক্ষাও করানোটা আবশ্যক। দৃষ্টি সমস্যা বা বয়স সম্পর্কিত সমস্যা পরীক্ষা করার জন্য একটি চোখ পরীক্ষা। গ্লুকোমা এবং ছানির মতো অবস্থা 40 বছর বয়সের পরে বেশি দেখা যায়। প্রতি 1 থেকে 2 বছর অন্তর অন্তর চোখের পরীক্ষাটা কিন্তু করাটা ভীষণ দরকার। এরপর আসি দাঁতের পরীক্ষা। দাঁত এবং মাড়ি পরীক্ষা করার জন্য দন্ত চিকিৎসকের কাছে যাওয়া। মাড়ির রোগ এবং গহ্বর সামগ্রিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। প্রতি 6 মাস অন্তর অন্তর দাঁতের এই পরীক্ষাগুলো করানো কিন্তু খুব দরকার। মানসিক স্বাস্থ্য পরীক্ষা করাও কিন্তু ভীষণ জরুরি, ভীষণ জরুরি এই মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা। মেজাজ, চাপ বা উদ্বেগ মূল্যায়নের জন্য একজন পেশাদারের সাথে কথা বলা। মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের মতোই ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে মধ্যবয়সে পরিবর্তনের সময়। বছরে একবার অথবা যখনই প্রয়োজন এই মানসিক স্বাস্থ্য কিন্তু পরীক্ষা করানোটা খুব দরকার। এগুলোর পাশাপাশি তাকে একটি স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করতে উৎসাহী করুন। নিয়মিত ব্যায়াম এবং সচেতন খাবার পছন্দ করার মতো সহজ অভ্যাস দিয়ে শুরু করুন। এমনকি খুব ছোট ছোট পরিবর্তনও তার সামগ্রিক সুস্থতার ওপর কিন্তু একটা বিশাল প্রভাব ফেলতে পারে। মনে রাখবেন, এটি কেবল শারীরিক স্বাস্থ্যের বিষয় নয়, মানসিক সুস্থতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটি উষ্ণ আলিঙ্গন, নিজের খুব কাছের মানুষের কাছ থেকে প্রতিনিয়ত যদি একটা উষ্ণ আলিঙ্গন পাওয়া যায়, এমনকি একটি মিষ্টি ভার্চুয়াল আলিঙ্গন মায়েদের অনেক ভালো রাখতে পারে। আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে স্ত্রীরোগ বিশেষজ্ঞর সাক্ষাৎকার থেকে সংগ্রহ করেছি এই সমস্ত তথ্যগুলো, আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেকটি মা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ এই মায়েদের ছাড়া কিন্তু গোটা সমাজ, গোটা বিশ্ব একদম অচল। তাই আজ এই মাদার্স ডেতে সকল মায়েদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখবেন আমুদরিয়া নিউজে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।